খাও। দেখ,
ওয়াও,
মাটির চুলায় গরুর ভুড়ি, মাই গড, আমার তো লোভ লাগতেছে। জিনিস খেয়ে যাও, মিস করবা।
করে রান্না চলছে, চলো।
জি, একটা আকর্ষণীয় জিনিস খাও।
গ্রাম্য বাংলার সব কিছুই যেন অসাধারণ, আসলে ছবির মতো মনে হয়। চলো আমরা একজন নকুড়ে বন্ধুর সাথে তোমাদের আজকে পরিচয় করায় দেবো বন্ধুরা।
ठीक से बोलिए ना। हिंदी जानते हैं, इंग्लिश जानते हैं, बांग्ला जानते हैं।
আরে ওইটা বলে না, চং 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 চং।
ওই চং খং নো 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 no, আমি জানি না। এই শালা বল কিরাম আছিস?
না, তুমি যেরকম ভাবে বলছিলে আমাকে ফর্সা বউ পছন্দ করে না, এসব বলো।
ও শালা আমাদের ফর্সা ফর্সা বউ রে এসতো, তুমি ফর্সা বলে ফর্সা বউ নিবা? হ্যাঁ, ওই একটা ফর্সা বউ, ওই একটা ঘরের পিছনে একটা রয়ে কটা নিবি ফর্সা বউ?
এ ঘর বাড়ি গোছা, আমরা করে
হ্যাঁ
কান্দাছে।
কবি তো। আরে শালা আমার বউ ফর্সা আছে, আমারটাও ফর্সা, আমি কালো, তাছাড়া সব ফর্সা।
সামনে তো
তা আঁকা একটু।
অনেক সুন্দর হয়েছে কথাগুলো, ধন্যবাদ।
ওই পিচ্চিটা হলো আমার ভাইয়ের ছেলে, আর ওই পিচ্চিটার সাথে যে দুষ্টামি করছে সে সম্পর্কে দাদু হয়, তাই তো এত মজার মজার কথা বলছে বন্ধুরা। তো অবশ্যই আমরা পরে আরও শুনবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে।
এক আকর্ষণীয় জিনিস খেয়ে যাও, মিস করবা।
করে রান্না চলছে, চলো।
জি, একটা আকর্ষণীয় জিনিস খাও, জোসেফ খাইছে। তাগা এ দা, ঘর ঠিক কর।
ও দিদি খাও না, না খাও না, দেখি কি।
আসলে আমরা বেড়াতে এসেছিলাম আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে, আর এটা হলো ছোট ভাইয়ের শালি, আর তিনি মাটির চুলায় কি কি রান্না করছেন আজকে আমাদের দেখিয়ে দিচ্ছেন, এবং আমরা তো টেস্ট করে দেখব বন্ধুরা।
খাও।
ওয়াও,
মাটির চুলায় গরুর ভুড়ি, মাই গড, আমার তো লোভ লাগতেছে। একটা খেতে পারি? একটা খেতে পারি?
এই যে
এবার আমরা দেখি।
হুম, আহ কি মজা, কি যে মজা।
হুম, ওয়ারে বাবা, এ কি মাংস, এ বিশাল জিনিস। এ আপনি একটু খেয়ে দেখেন।
হুম হুম আবি
এ দি ওর গায়ে অ্যালার্জি।
হুম, এখনো সেদ্ধ হয় না। হুম, এমন এখনো কিন্তু সেদ্ধ হয় না ঠিক মতো হয়েছে,
কেন জানো?
নরম হয় না তো,
সদ্য এখনো জাল দিইনি, তাই না দি?
কিন্তু আর একটু নরম হবে না।
বন্ধুরা কেমন লাগছে আজকের ভিডিও? এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথে অবশ্যই থাকতে হবে। আর গ্রাম্য বাংলার এই মজার মজার ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করতে পেরে সত্যিই খুবই খুশি হলাম। আমরা কিন্তু চলে এসেছি সেই দাদু ভাইয়ের বাড়িতে, আর ওই দাদুর ভাইয়ের ওয়াইফ কিন্তু রান্না করছে বড় একটা হাঁড়িতে। তো ওই হাঁড়িতে কিসের মাংস রান্না হচ্ছে জানেন বন্ধুরা? সেটা ছিল মুরগির মাংস। সবাই যেহেতু দাওয়াত করেছে আজকে সবাই খাবে, এই কারণে। আর রান্নাটা কিন্তু সত্যিই চমৎকার ছিল।
আর দেখো কি সুন্দর একটা হাসি দিচ্ছে। আমরা নিশ্চয় তার সাথে কথা বলে নেব বন্ধুরা। ওকে, রান্নাটা কিন্তু সত্যিই চমৎকার ছিল।
আচ্ছা, খুব ভালো। কি মাংস রান্না করছেন? মুরগির মাংস। অসাধারণ রান্না। দেখেন ভিউয়ার্স, অনেক অনেক মজার হবে রান্নাটা। আচ্ছা, ভালো থাকেন।
বন্ধুরা, আসলেই গ্রামের মানুষ খুবই সহজ সরল।
নেওয়া যায়, বলেন বলেন।
বলছি এটাই হচ্ছে আমার গিন্নি, এতক্ষণ আপনার সাথে কথা বলছিলাম না, আমি এর হাজবেন্ড।
তো বন্ধুরা, এই দাদার বাড়ি থেকে আমরা এখন বের হয়ে যাব। এই পিচ্চিটা কিন্তু তার ছোট ছেলে, আর তারা কিন্তু সত্যি খুবই ভালো মনের মানুষ। এখন আমরা চলে যাচ্ছি পার্কে, আর এই পার্কের ভিডিও তো তোমাদের দেখিয়েছি। তো আজকের মতন এখানে সবাই ভালো থেকো।